নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সেটি হচ্ছে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি। অনেকেই আছেন বন্ধুরা কুমড়ো খেতে পছন্দ করেন না, তারাও এইভাবে রান্না করলে খুব ভালোবেসেই খাবেন আর খেতেও খুব সুস্বাদু হয়। ভাত, মুড়ি, রুটি সব কিছুর সাথেই এই কুমড়োর তরকারিটা খাওয়া যাবে। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। গোটা কুমড়োটা আমি কেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নুন হলুদটা মাখাতে হবে। এবার দেখুন, কুমড়োগুলোকে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু। আর দেখুন বন্ধুরা, কুমড়োটা কত সুন্দর রং। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। একে একে সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারই সবকটা মাথা আমি দেব না, আর দুটো মাথা রয়ে গেল, এর পরের বারে ভাজবো। একদিকটা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিলাম। একটু লাল লাল করে কড়া করে ভাজতে হবে। ভাজাটা হয়ে গেছে দেখুন, এবার তুলে নিচ্ছি। আরও দু পিস বাকি ছিল, এই দু পিস আমি তেলেতে দিয়ে দিলাম, ভেজে তুলে নেব। এবার ওই তেলেতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা কুমড়োগুলো। কুমড়োগুলো হালকা ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। কুমড়োটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলে কুমড়োর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আমি হালকা করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব বেশি টাইম ভাজার দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে। সব কুমড়োগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতে দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। সামান্য লবণ আর সামান্য হলুদ আমি দিয়ে দেব।
ভালো করে নেড়েচেড়ে আলুটাকে লাল করে ভাজতে হবে। গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুটা দেখুন আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলু আর কুমড়োটা কাঁচাও দেওয়া যায়, কিন্তু একটু ভেজে নিলে এর স্বাদ হয়ে যায় দ্বিগুণ, স্বাদটা বেড়ে যায়। এবার ওই তেলেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে আর 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। ফোড়নটা নেড়েচেড়ে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন দিয়ে একটা সুন্দর সেন্ট উঠবে। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। স্কেচারে কোচানো কিছুটা আদা এতে আমি দিয়ে দিলাম। আদাটা সামান্য ভেজে নেব। ভাজতে ভাজতে আদার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ভালো করে দিয়ে কষিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষাবো। মশলা কষাবার সময় গ্যাসের স্টিমটা আমি লোতে রেখেছি। দিয়ে মশলাটা অল্প করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিলে খুব ভালো লাগে আর এর স্বাদও বেড়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আপনারা ঝাল যতটা খাবেন সেরকম বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। মশলাটার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি আলুটা কষিয়ে নিলাম। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম মাছের মাথাটা। ভাজা মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি 1-2 মিনিট ভেজে নেব। যত কষানো হবে তত খেতেও টেস্ট হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে জলটা দেওয়াতে সেদ্ধটা হয়ে যাবে। যেহেতু আলুটা আমি একটু বড় বড় কেটেছি ওই জন্য জল দিতে হলো, নালে কুমড়োর তরকারিতে জল না দিলেও চলে। এবার আমি ঢেকে দিলাম 2 মিনিট। দেখুন 2 মিনিট পর ফিরে আসছি। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর আলুর সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি কুমড়োগুলো। কুমড়োগুলো যেহেতু একটু ভাজা ছিল, নরম হয়ে গেছে, ওই জন্য আমি কুমড়োটা সবার শেষেই দিলাম। কুমড়োটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে আবার 2 মিনিট কষিয়ে নেব। রান্নাটা একটু টাইম নিয়ে করলে খেতেও ভালো লাগে। দেখুন ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকাটা খুলে আলু কুমড়ো সব আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 চামচ চিনি। আমি ছোটো চামচের 2 চামচ চিনি দিয়েছি, আপনারা মিষ্টিটা পরিমাণ বুঝে দেবেন। কুমড়োটা মিষ্টি হলে খেতে ভালো লাগে, কুমড়োর তরকারি সবসময় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন তরকারিটার মধ্যে জলটা পুরো শুকিয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। দেখুন কুমড়োর তরকারি আমার রেডি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। আজকের মতো ধন্যবাদ।